মেয়েরা হঠাৎ রিপ্লাই কমিয়ে দিলে এর আসল কারণ কি? একসময় যে মেয়েটা কথা বলার জন্য অজুহাত খুঁজত, আজ সে seen করেও চুপ। শুধু বিজি, নাকি ভেতরে ভেতরে অন্য কিছু বদলে গেছে? রিজন নাম্বার 1, attraction এর স্পার্ক কমে যাওয়া। শুধু কথা হলেই attraction থাকে না, কথার ভেতরে একটা ফিলিংস, একটা টান থাকতে হয়। যখন সেই স্পার্কটা ধীরে ধীরে ফেড হতে থাকে, মেয়েরা অজান্তেই রিপ্লাই কমিয়ে দেয়। মূল কথা হলো, attraction হারালে ইফোর্টও কমে। রিজন নাম্বার 2, সব কিছু প্রেডিক্টেবল হয়ে যাওয়া। প্রতিদিন একই কথা, একই প্রশ্ন, একই টোন, এতে এক্সাইটমেন্ট থাকে না। আর এক্সাইটমেন্ট না থাকলে কানেকশন শুধু অভ্যাস হয়ে যায়। সত্যি বলতে, মিস্ট্রি না থাকলে ডিজায়ার টেকে না। Reason number 3, emotional plus physical chemistry দুটোই উইকেন হয়ে যাওয়া। মেয়েদের জন্য ইমোশনাল ক্লোজনেস খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু তার সাথে একটা আনস্পোকেন অ্যাট্রাকশনও দরকার। যখন দুটোর কোনোটাই ঠিকমতো ফিল হয় না, তখন ডিস্টেন্স তৈরি হয়। ঠিক বলতে, কেমিস্ট্রি না থাকলে সাইলেন্স আসে। রিপ্লাই কমে গেলে জোর করাটা সবচেয়ে বড় ভুল। নিজেকে ইমপ্রুভ করো, নিজের ভ্যালু বাড়াও, তাহলে attraction নিজে থেকেই ফিরবে। এমন সাইকোলজি ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।